আপনার কাছে যদি একদম টাকা না থাকে, কি করে আপনি জিরো থেকে কোটি টাকা ইনকাম করতে পারবেন তা আমি বলবো আপনাকে এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনাকে জানতে হবে দশটি টাকার নিয়ম। এবারে আপনি ভাবতে পারেন টাকার নিয়ম মানে, হ্যাঁ কথাটা হয়তো একটু শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। তাহলে কি, কিছু শ্রেণীর মানুষ বা কিছু জন আছে যারা অনেকটাই ধনী এবং অনেক বড় লোক, কিন্তু সমাজের প্রায় ভাগ লোকই দেখবেন মধ্যবিত্ত এবং গরিব, ইনকাম খুবই কম এবং মাথার উপর লোন চেপে থাকে। এ কথাটা বলার কারণ কি? কারণ হচ্ছে একটাই, যারা বড় লোক হয় বা যারা ধনী ব্যক্তি হয় তারা ভালোভাবেই জানে কি করে টাকা থেকে টাকা ইনকাম করতে হয় বা টাকা থেকে কি করে টাকা বানানো হয়। এছাড়াও ওদের লিগ্যাল অ্যাডভাইজার থাকে মানি ম্যানেজমেন্টের। কিন্তু আমার আপনার মতো বা মধ্যবিত্ত গরিব লোকেদের কখনো কারোর money management করার লোক থাকে না এবং কি করে টাকা থেকে টাকা ইনকাম করতে হয় জানেন না। ওই কারণে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও বানাই আমি শুধুমাত্র মিডিল ক্লাস এবং যাদের ইনকাম কম ওনাদের জন্য। কারণ সত্যি বলতে কি, মধ্যবিত্ত কিংবা বলুন যারা ইনকাম কম তারা চায় জীবনে বড় হতে, এই লোন থেকে মুক্তি পেতে এবং একটু ভালোভাবে জীবন কাটাতে। ওই কারণে আমি আপনাকে দশটি মানি ম্যানেজমেন্টের রুলস বলবো, যেটা খুব ইম্পর্টেন্ট আপনার জন্য। শুধু টাকা কামালেই যে আপনি বড় লোক হবেন ওটা নয়, টাকাকে আপনাকে বাঁচাতে হবে এবং টাকা থেকে টাকা বানাতে হবে। কারণ বড় লোকেরা এবং ধনী ব্যক্তিরা ওটাই করে। তাই আপনাকে আমি বলবো যেটা আপনি মেনে চললে আপনি জীবনেও ধনী হতে পারবেন এবং বড় লোক হবেন, নিশ্চিত আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। শুরু করার আগে আমি আপনাকে বলছি, যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে ভাইটাল কিছু পয়েন্ট মিস হয়ে যেতে পারে, তাই কারণে স্কিপ না করে আপনি স্পিডটা বাড়িয়ে দেখুন। নাম্বার ওয়ান পয়েন্ট যেটা হচ্ছে এই যে, কখনো কারোর কথা শুনে বা কারোর প্রলোভনে আপনি কখনো নিজের বিশ্বাসটা ভাঙবেন না। টাকা আপনি ইনকাম করতে পারবেন তখনই যখন আপনি নিজে ঠিক থাকবেন এবং আপনার মাইন্ডসেট ঠিক থাকবে। এই মানি ম্যানেজমেন্টের সব থেকে আসল জিনিস হচ্ছে মাইন্ডসেট। কারণ ধরুন আপনি একটা ব্যবসা করতে গেলেন, তখন অন্যজন আপনাকে বলতে পারে, আপনার বন্ধু বলুন আপনার আত্মীয় বলুন, যে ব্যবসা করতে যাস না, ব্যবসা করলে অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ রাম ব্যবসা করেছিল, শ্যাম ব্যবসা করেছিল, রহিম ব্যবসা করেছিল, অনেক টাকা লস করেছে, এই জন্য ব্যবসা কখনো করতে যাস না, ব্যবসা করলে কখনো হবে না। আবারও অনেকজন বলবে আপনাকে যে চাকরি করতে যাস না, চাকরি করলে কিভাবে চাকরিতে কত টাকা বেতন দেয়, আর এখন তো কর্পোরেটের চাকরি মানে অনেক খাটিয়ে নেবে, বেতন কম দেবে, সরকারি চাকরিতে একদমই নেই। আবার আপনাকে অনেকজন বলে যে আপনি ব্যাংকে টাকা রাখুন, ব্যাংকে টাকা রাখলে সেফ। আবার অনেকে বলছে যে এসআইপি বা মিউচুয়াল ফান্ডে টাকা রাখো, তাহলে ওখানে অনেক বেশি ইন্টারেস্ট পাওয়া যাবে। আবার কেউ বলছে পোস্ট অফিসে টাকা রাখো। এত কথা শোনার পরে আপনি নিজে বিচলিত হয়ে পড়েন, কারণ ডিসিশন আমাদের প্রত্যেকটা সেকেন্ডে কিংবা প্রত্যেকটা মিনিটে নিতে হয়। সেটা আপনি এই যে ভিডিওটা ক্লিক করছেন, প্রথম ভেবেছিলেন যে দেখবো কি দেখবো না, এটাও একটা ডিসিশন। সেই জন্য ডিসিশন যেগুলো আপনি বড় বড় ক্ষেত্রে নেন সেগুলো আপনি বিচলিত হয়ে পড়েন লোকেদের কথাবার্তা শুনে। এই বিচলিত হলে কখনো আপনি জীবনে বড় হতে পারবেন না, কারণ আপনাকে নির্দিষ্টভাবে সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে এবং নিজেকে ঠিক রাখতে হবে। এবারে আপনি বলবেন হয়তো সিদ্ধান্ত নেওয়াটা তো লোকের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত, কিন্তু আপনি পরামর্শ নেওয়ার আগে আপনি যে বিষয়ে ইন্টারেস্ট বা যেটা নিয়ে এগোতে চাইছেন সেটা নিয়ে নিজে একটু পড়াশুনো করুন বা স্টাডি করুন, ওটাই হচ্ছে মেন ব্যাপার। কারণ আপনি যদি ওই ব্যাপারে জেনে যান, নলেজটা আপনি গেইন করে নেন, তাহলে আপনার কারোর নলেজের প্রয়োজন হবে না। কারণ আপনার হাতেই আপনি বুঝতে পারবেন যে ভালোটা কোনটা, মন্দটা কোনটা, কারণ আপনি সেইটুকু জ্ঞান আছে। যখন আপনি জ্ঞান অর্জন করবেন, তারপরে আপনি আপনার চিন্তার শক্তির সঙ্গে যখন মিল খাওয়াবেন, তখন তারপরে আপনি ওই যে সিদ্ধান্তটা নিন। কারণ দেখুন, অন্যের কথা শোনা উচিত, শুনবেন না যে ভুল কথা, এটা আমি আপনাকে বলবো না, পরামর্শ নেওয়া উচিত, কিন্তু সিদ্ধান্ত আপনাকে নিজেকে নিতে হবে এবং কাজ করে এগোতে হবে যদি তুমি জীবনে ধনী হতে চাও কিংবা বড় লোক হতে চাও। নাম্বার টু পয়েন্ট, আমাদের এই পৃথিবীতে কিংবা আমাদের এই সমাজে কোনটা ভালো কোনটা খারাপ এটা বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে এটা প্রকাশ পায়। এই লাইনটি বলার কারণ তা আপনি এক্ষুনি বুঝতে পারবেন। দেখুন, আপনার চোখে যেটি ভালো হতে পারে এটা অন্য জনের চোখে খারাপ হতে পারে, বা অন্য জনের চোখে যেটা ভালো হতে পারে তা আপনার চোখে খারাপ হতে পারে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আমি আমার ফিল্ডে যেটা আছি সেটুকু আমি জানি। এই যে শেয়ার মার্কেট কিংবা এসআইপি বলুন, এখানে ইনভেস্টমেন্ট করে কেউ বড় লোক হচ্ছে বা কোটি টাকার মালিক হচ্ছে, কোটি কোটি টাকার, যেমন ওয়ারেন বাফেট, আপনারা তো নিশ্চয়ই জানেন। কিন্তু এই শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে এসে ওয়ারেন বাফেটকেও ফলো করে অনেকজন লোন নিয়ে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে ফেলেছেন। তো দেখা গেছে যে সে কোনো কিছু লাভ করতে পারেনি, উল্টে পুরো লস করে বসে গেছে এবং লাইফটা পুরো শেষ হয়ে গেছে। দেখুন, এইখানে আপনি দুজন ব্যক্তিকে দেখলেন যে একজন ব্যক্তি একটা জায়গা থেকে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করে পৃথিবীর বড় লোক একটা হয়ে গেছে, আবার কেউ একজন ব্যক্তি ওই ব্যক্তিকে অনুসরণ করতে গিয়ে পুরো নিঃস্ব হয়ে গেছে। এটার বড় কারণ কি জানেন? তা হলো কি ইনফ্লুয়েন্স হয়ে যাওয়া। মানে আপনাকে আমি যেটা প্রথম পয়েন্টেই বললাম, তা হলো কি নির্ভর হয়ে যাওয়া। যে দেখেছেন ও বড় লোক হয়ে গেছে শেয়ার মার্কেটে টাকা রেখে, তাহলে আমিও হয়ে যাব, লোন করে সমস্ত টাকা লাগিয়ে দিয়েছিল শেয়ার মার্কেটে। কিন্তু ওয়ারেন বাফেট যথেষ্ট জ্ঞানী এবং যথেষ্ট সময়ে তার শেষ বয়সে এসে তিনি বড় লোক হয়েছেন। এবার ওয়ারেন বাফেটের মতো যারা আছে পৃথিবীতে বড় বড় ইনভেস্টার, তারা কিন্তু এই জিনিসটাকে একটা টাকার খনি হিসেবে দেখে এবং এখান থেকে ইনকাম করছে, ওনাদের থেকে ভালো। কিন্তু যিনি লস করছেন তিনি ভাবেন খুব খারাপ। এটাই হচ্ছে পার্থক্য, কারণ সঠিক জ্ঞান না থাকার জন্য। তাই কারণে আমি আপনাকে একটা যেটা কথা বলতে পারি, দেখুন সবাই ধনী ব্যক্তি হয়, কেউ সার্ভিস করে হচ্ছে, কেউ আবার বিজনেস করে হচ্ছে, কেউ আবার ইনভেস্টমেন্ট করে হচ্ছে। দেখুন, প্রত্যেকের আলাদা আলাদা মতামত থাকতে পারে, আলাদা আলাদা ফিল্ড হতে পারে। তাই বলে এই নয় যে ও হয়েছে বলে আপনাকেও দেখে ফলো করতে হবে, এটা কখনো করতে যাবেন না। যে ব্যাপারে আপনি বোঝেন, যেটা আপনার কন্ট্রোলের মধ্যে হবে এবং যেটার ব্যাপারে আপনার সঠিক জ্ঞান আছে কিংবা আপনি জ্ঞান বাড়াতে পারবেন চাইলে, ওই ব্যাপারটাই আপনি এগোন। কারণ প্রত্যেকের মতামত বিভিন্ন জনের বিভিন্ন হবে, কারোর উপরে কখনো আপনি নির্ভরযোগ্য হবেন না। ব্যাপারটা আগে আপনি জানবেন, নিজের উপর নিজে নির্ভরযোগ্য হন, দিলে আপনি ধনী হতে পারবেন। থার্ড পয়েন্ট, কেন ফেল হয় প্রায় জন? ধরুন আপনি একটা ব্যবসা করতে গেলেন কিংবা আপনি একটা চাকরির জন্য প্রিপারেশন নিতে গেলেন, দেখলেন যে ওই চাকরিতে সে ভালো পেয়ে গেছে, তাহলে আমিও চলে যাই ওই চাকরিটা করতে, কিন্তু আপনার ওই চাকরি করতে মন নেই। দেখা যাবে যে এটা হতে পারে কোনো একটা ডেলিভারির কাজ, সেটা আপনার মন নেই, কিন্তু আপনি পারেন কি সেলসের কাজ, আপনি সেলসে যেতে পারতেন, কিন্তু আপনি করছেন ডেলিভারি। ঠিক তেমনটাই ধরো দেখা গেল যে আপনার বাড়ির সামনে কোনো একটা খাবারের দোকান ভালো চলছে, দেখবেন তার পাশাপাশি আবার একটা কেউ খাবারের দোকান খুলে ফেলেছে, কারণ সে ইনকাম করছে মানে আমিও ইনকাম করতে পারবো, এই কারণেই চলে না। দেখবেন যে যে ব্যাপারে মাহির বা যে যে ব্যাপারে এক্সপার্ট হতে পারে, আপনিও কোনো একটা আপনার ট্যালেন্ট আছে সেটাতে আপনি এক্সপার্ট, যদি আপনি ওইটা নিয়ে কাজ করেন তাহলে তখনই আপনি সাকসেস পাবেন। যদি আপনার ইচ্ছে নিয়ে আপনি জোরপূর্বক করেন বা লোভে করতে যান, ও ইনকাম করছে মানে আমিও ইনকাম করব, তাহলে আপনি কখনো সাকসেস পাবেন না। সাকসেস পেতে গেলে আপনাকে একটাই জিনিস করতে হবে, সেটা হচ্ছে কি, যেটা আপনি নিজের মন থেকে ভালোবাসেন, যেটাতে আপনি পারবেন ভাববেন যে সেই কাজটাই আপনি করুন, দিলে তখনই আপনি পারবেন, সাকসেস পাবেন। না হলে আপনি জোরপূর্বক কখনো কোনো কিছু হয় না। নাম্বার ফোর পয়েন্ট, নিজে ঠকে শেখার থেকে অন্যের ভুল থেকে শেখো। যারা প্রথমে ভুল করেছে দিয়ে ঠকেছে তাদের ভুল থেকে শিখে নাও, দিলে তোমাকে আর কখনো ঠকতে হবে না। একটা কথা আপনি জীবনে মনে রাখবেন, জীবনে যদি সত্যিকারের সাকসেসফুল বা ধনী ব্যক্তি হতে হয়, যদি পরামর্শ সত্যিকারের কারোর কাছ থেকে নিতে হয়, তাহলে দুটো মানুষের কাছ থেকে নেবেন। যারা সাকসেসফুল হয়েছে জীবনে, অনেক বড় ব্যক্তি হয়েছে, তারা তোমাকে ওই রাস্তাটা দেখাতে পারবে, যে বলতে পারবে যে এইভাবে আমি সফল সফলতাটা পেয়েছি। আর একজন কার কাছ থেকে আপনি পরামর্শ নেবেন, যারা ফেলিওর হয়েছে, তারা আপনাকে বলবে যে ভাই এই ভুলটা করিস না, বা যা দাদা এই ভুলটা করো না কখনো, এটা করলে আপনার সর্বনাশ হয়ে যাবে, বা এই রাস্তা ধরে এগোলে আপনি বিপদে পড়বেনই। আমি আমার কর্মজীবনে এই এই ভুল করেছিলাম বলে আমি অসফল হয়েছি। আপনি যে এই যে অসফল ব্যক্তির কাছ থেকে যে আগের থেকে জানতে পেরে গেলেন, তাহলে আপনি সাবধান হয়ে গেলেন। তো এইটাই হচ্ছে মেন পয়েন্ট। এবং আপনি সাকসেসফুল ব্যক্তির কাছে যদি পরামর্শ নেন, তাহলে আপনি সেই অ্যাডভান্টেজটাও পেয়ে গেলেন। একটা মতবাদ কি আছে এখন বর্তমান সমাজে আমি যেটুকু লক্ষ্য করছি, এটা আমি আমার ফিল্ডেও দেখেছি, যে ঠকে ঠকে শেখার কথা লোক বলে। কেন ঠকে ঠকে শিখতে গেলে আপনার তো সেই সময়টুকু যাচ্ছে, এই পৃথিবীর সব থেকে যেটা দামি জিনিস, আপনার সময় যাবে এবং আপনার মানসিক দিক থেকে আপনি ভাঙবেন এবং আপনার কষ্ট উপার্জন করা অর্থ বেরিয়ে যাবে। এগুলো কেন করবেন? আপনি যদি পরামর্শ নেন বা যদি ফলো করেন, দুটো মানুষকে ফলো করার চেষ্টা করুন, এক সাকসেসফুল ব্যক্তি এবং এক যা আনসাকসেসফুল ব্যক্তি। নাম্বার ফাইভ পয়েন্ট, আপনি ধনী হতে চান, ফাইন, বুঝলাম আপনি ধনী হবেন, কিন্তু আপনি কত টাকা পেলে আপনি নিজেকে ধনী মনে করবেন সেটা আপনাকে নির্ধারিত করতে হবে। কারণ ওয়ারেন বাফেট ও কোটিপতি এবং ইলন মাস্ক যাকে আপনি জানেন সেও কোটিপতি, কিন্তু এদের দুজনের সম্পত্তির ফারাক আকাশ পাতাল। তো এই জন্য আপনাকে জানতে হবে যে আপনি কত টাকা পেলে আপনি স্যাটিসফাই এবং আপনার পরিবারকে আপনি নিয়ে সুন্দরভাবে লাইফ লিড করতে পারবে। এটাকেই আপনাকে প্রথম গোল সেট করতে হবে যে হতে পারে আমি দশ কোটি টাকা পেলে আমি খুশি, বা আমি কুড়ি কোটি টাকা পেলে আমি খুশি। তো এটা আপনাকে প্রথম অ্যাম্বিশন রাখতে হবে যে আমার টার্গেট এত টাকা, আমি ফাইন্যান্সিয়াল ফ্রি হবো এবং আর্লি রিটায়ারমেন্ট নিয়ে নেবো এত টাকা হয়ে গেলে। এটাই আমরা বা সাধারণ মানুষরা, মধ্যবিত্তরা কেউ করে না, শুধু ইনকাম করতে থাকে। কারণ একটাই কি জানেন, যদি আপনি দশ কোটি টাকা এখন পেয়েও যান বা দশ বছরের মধ্যে অ্যাচিভ করে নেন, ঠিক আছে, এই রুলস ফলো করে কিংবা নিজের লাইফকে বদলে, কিন্তু আপনি দশ কোটি টাকা যখন হয়ে যাবে তখন আপনি ছুটবেন কুড়ি কোটি টাকা। তাহলে তো আপনি সারা জীবনই কাজ করছেন টাকার জন্য, টাকার ইনকামের জন্য আপনি ছুটতেই থাকবেন, কারণ আপনার কোনো লক্ষ্য এবং বাস্তব স্বপ্ন নেই। যতক্ষণ না ওটা হচ্ছে ততক্ষণ আপনি সারা জীবন থাকবে এবং ইনকাম হলেও আপনি আরো ইনকামের জন্য ছুটবেন। তাই কারণে প্রথমেই আপনি সিদ্ধান্ত নিন যে আপনার পরিবার চালানোর জন্য কিংবা আপনার যে স্বপ্ন আছে সেটা যে একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা নির্ধারিত করুন এবং তার জন্য আপনি পরিশ্রম করুন। হ্যাঁ, যতক্ষণ না আপনি ওই অ্যামাউন্টে পৌঁছাতে পারছেন, সেটা হতে পারে আপনার একটা অ্যামাউন্ট, ততক্ষণ আপনি সারা জীবন কাজ করুন, মন দিয়ে কাজ করুন যতক্ষণ না পাচ্ছেন, কিন্তু তারপরে হয়ে গেলে আপনি নিজেকে একটু ব্রেক দিন, তারপরে টাকা কে কাজে লাগান, টাকা থেকে টাকা ইনকামের জন্য। এটাই হচ্ছে মেন ব্যাপার। যে এই পয়েন্টটা বললাম, পাঁচ নম্বর পয়েন্ট, যে আপনাকে প্রথম লক্ষ্য সিদ্ধান্ত করতে হবে। নাম্বার সিক্স পয়েন্ট, তা হলো কি, নিজেকে অন্যের সঙ্গে কখনো তুলনা করবেন না। এইটা হচ্ছে আমাদের বর্তমান সমাজের সবথেকে খারাপ অবস্থা। তা কিভাবে জানেন? সোশ্যাল মিডিয়াতে যদি কোনো কিছু কেউ স্ট্যাটাস দেয় কিংবা কেউ কোনো জিনিস আপলোড করে, সেটা আপনি দেখছেন এবং অন্যরা কেউ দেখছে, সেটা দেখে কম্পেয়ার করা নিজেকে শুরু করেছে। আমার এক অমুক বন্ধু এই বয়সে একটা গাড়ি করে ফেললো, আমার এক অমুক বন্ধু এই বয়সে একটা বিদেশ ট্রাভেল করছে, আমার এই বন্ধু ওই করলো, ওই বন্ধু ওই করলো, আমার বয়স হয়ে গেল বা আমি কিছুই করতে পারলাম না এখনো অবধি, ইস কি অবস্থা খারাপ। একদমই আপনি এই জিনিসটা করবেন না। আমি আপনার থেকে অনেক ছোট হতে পারি কিংবা বড় হতে পারি, আমি তো জানি না। তো আপনাকে আমি যেটুকু বলছি, কখনো এই জিনিসটা করতে যাবেন না, কারণ আপনার মতো কেউ নেই, আপনি এই পৃথিবীতে একমাত্রই, ঠিক আছে? আপনি আপনারতেই সেরা। তো কখনো কারোর সঙ্গে কখনো তুলনা করবেন না। হ্যাঁ, অবশ্যই আপনি তুলনা করবেন কার সঙ্গে? নিজের সঙ্গে নিজের তুলনা করবেন। কিভাবে করবেন তাই তো বলে দিচ্ছি। দেখুন, যদি আপনি কম্পেয়ার করবেন যে লাস্ট পাঁচ বছর আপনি কেমন ছিলেন আর এখন বর্তমানে আপনি কেমন চলছে। লাস্ট পাঁচ বছর যদি আপনি ভাবেন যে আপনার সময় খুব খারাপ ছিল, আপনি খুব দরিদ্র ছিলেন বা গরিব ছিলেন, ঠিক আছে, এখন আপনি সে তার থেকে কি বেটার আছেন, ব্যাস সেটাই ভাববেন। আরো চাইবেন যে সামনের দিনে আমি কি করে বেটার হতে পারি। প্রত্যেক দিন প্রতিনিয়ত এই যে আপনি জিনিসটা দেখছেন বা ভিডিওটা দেখছেন, এখানে আপনিও আপডেট হচ্ছেন যে হ্যাঁ আমি এই জিনিসগুলো জানতে পারছি। ঠিক এইভাবে আপনি সমস্ত সেকেন্ড আপনি যেটুকু জেগে থাকবেন নিজেকে আপডেট করার চেষ্টা করুন যে আমি গতকালের থেকে আজকে আমি বেটার হতে পারছি নাকি, বা আগামী দিন যেটা কাটাবেন সেটা আরো কিভাবে আমি বেটার করতে পারি। দিলে যখন কম্পেয়ার করবেন দেখবেন আপনি কম্পাউন্ডিং কে কাজে লাগাতে পারবেন, মানে টাইমের যে কম্পাউন্ডিং, আপনি লাইফে অনেক দূর এগিয়ে গেছেন। কারণ যদি আপনি প্রত্যেকদিন ওয়ান পার্সেন্ট বেটার করেন না, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু হ্যাঁ, প্রত্যেকদিন নিজেকে আপডেট করতে হবে। কিন্তু যদি আপনি তুলনা করতে থাকেন তাহলে দেখবেন আপনি চিন্তায় পড়বেন, স্ট্রেস আসবে, ডিপ্রেশন আসবে। ওই জন্য একদমই অন্যের সঙ্গে নিজেকে তুলনা করা বন্ধ করুন। নাম্বার সেভেন পয়েন্টটা খুবই ইন্টারেস্টিং, আপনাকে ধনী হতে গেলে এই জিনিসটাকে কাজে লাগাতেই হবে। তা হলো কি? তা হলো কম্পাউন্ডিং। এই কম্পাউন্ডিং এর পাওয়ারটা অনেকেই জানেন না বলে অনেকেই পিছিয়ে আছে, ধনী ব্যক্তি বা বড়লোক হতে পারছে না। কারণ এই কম্পাউন্ডিং আপনাকে জীবনে ধনী ব্যক্তি করবে। তা কিভাবে? দেখুন, শুধু ইনকাম করলেই হবে না আপনাকে, আপনি দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার যেটুকু ইনকাম করছেন না কেন, ওটাকে যদি সঠিক জায়গায় না রাখেন তাহলে আপনি কখনো বড় লোক হতে পারবেন না। আর সঠিক জায়গা মানে কি? সবাই এখন বোঝে সেভিংস অ্যাকাউন্ট কিংবা এফডি, আরডি। এছাড়া অনেকজন পোস্ট অফিসে টাকা রাখে কিংবা কেউ ইন্স্যুরেন্স করে বসেন। দেখুন, ইন্স্যুরেন্স কিংবা ইনভেস্টমেন্ট দুটো আলাদা জিনিস।
আপনি আপনার টাকা সেভিংস অ্যাকাউন্টে কিংবা এফডিতে রাখলে কিংবা আপনি ব্যাংকে কোথাও যদি রাখেন, তাহলে আপনি কখনো ওই টাকা থেকে বড় অ্যামাউন্ট দেখতে পাবেন না। যদি আপনি আপনার টাকাটা সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করেন, ধরুন সেটা হতে পারে কোনো একটা ল্যান্ডে, কোনো গোল্ডে কিংবা মিউচুয়াল ফান্ডে, কিংবা আপনি ভালো কোনো স্টকে ইনভেস্টমেন্ট করেন সঠিক পদ্ধতি মেনে, যেটুকু আমি প্রথম থেকে বলছিলাম প্রথম পয়েন্টগুলোতে, তাহলে আপনি কম্পাউন্ডিং এর পাওয়ার বা জাদু দেখতে পাবেন। এবারে আপনি হয়তো বলবেন যে ব্যাংকে টাকা রাখলে সেভিংস কিংবা ফিক্সড ডিপোজিটে, তাহলে আমিও কি ওখানে কম্পাউন্ডিং পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবেন। কিন্তু আপনাকে আমি যদি ছোট্ট করে একটা উদাহরণে বোঝাই, আপনি একটা ব্যাংকে এক লক্ষ টাকা রাখলেন, আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন? পাবেন সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট খুব বেশি হলে, মানে বছরের শেষে আপনি পাবেন এক লক্ষ সাত হাজার টাকা। কিন্তু আপনি যদি এই এক লক্ষ টাকা আপনি জেনে বুঝে এবং একটু রিসার্চ করে সেই ব্যাপারে দক্ষতা নিয়ে যদি আপনি ল্যান্ডে রাখতেন, কিংবা আপনি এসআইপি বা মিউচুয়াল ফান্ড করতেন, কিংবা আপনি সোনা কিনতেন, তাহলে আপনি এই টাকাটা এক লাখ কুড়ি হাজার টাকা বা এক লাখ বাইশ হাজার টাকাও পেতে পারতেন, মানে কুড়ি বাইশ পার্সেন্ট রিটার্ন পেতেন, যেখানে আপনি পাচ্ছিলেন সাত পার্সেন্ট রিটার্ন। এটাই হচ্ছে কম্পাউন্ডিং এর পাওয়ার, যেটা কাজে লাগায় সমস্ত বড়লোক ব্যক্তিরা। আপনাকেও কাজে লাগাতে হবে যদি আপনি ধনী হতে চান। নাম্বার এইট পয়েন্ট, তা হলো কি ক্যালকুলেটেড রিস্ক। এই পয়েন্টটা শুনলেই আপনারা অনেকজন বলবেন বা কমেন্ট করে বসবেন যে দাদা আপনি বলছেন রিস্ক নেওয়ার কথা, রিস্ক কি করে নেওয়া সম্ভব, কারণ আমরা তো ইনকাম কম করি, আমাদের পক্ষে রিস্ক নেওয়া সম্ভব নয়। দেখুন, রিস্ক না নিলে কখনো আপনি রিচ হতে পারবেন না। No risk no gain. Risk নিতে হবে আপনাকে অবশ্যই। প্রত্যেকটা সাকসেসফুল ব্যক্তি রিস্ক নিয়েছে। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন ইলন মাস্ক, কোটি কোটি টাকার রিস্ক নিয়ে আকাশে রকেট পাঠাচ্ছেন। আপনাকেও রিস্ক নিতে হবে, কিন্তু কিভাবে? Calculated risk. হ্যাঁ, আবারও বলছি লাইনটা, ক্যালকুলেটেড রিস্ক। আপনার ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটির মাধ্যমে রিস্ক নিতে হবে। আপনি ধরুন ইনকাম করছেন, এক্সাম্পল বলছি দশ হাজার টাকা, আপনাকে হাজার টাকা আপনি রিস্ক নিতেই পারবেন, কিন্তু তাই বলে এই নয় যে আপনি রিস্ক একদমই নেবেন না। রিস্ক না নিলে আপনি কখনো লাইফে বড় হতে পারবেন না। আবার অনেকজনই এমন মাইন্ডসেটের আছেন যে রিস্ক নেয় কিন্তু ওভার রিস্ক নিয়ে নেয়, এটা কখনোই নয়। মানে আপনাকে যদি আমি এক্সাম্পল দিয়ে বোঝাই, আপনার কাছে এক লক্ষ টাকা আছে, ঠিক আছে, আপনি কত টাকা রিস্ক নিতে পারবেন? ম্যাক্স টু ম্যাক্স আমি আপনাকে যদি বললাম ক্যালকুলেট ভাবে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট রিস্ক নিলে, মানে দশ হাজার কিংবা কুড়ি হাজার টাকা। কারণ যদি দশ হাজার টাকা কিংবা কুড়ি হাজার টাকা রিস্ক নিলেও আপনার কাছে আরো বাকি আশি পার্সেন্ট থাকছে, মানে আশি হাজার টাকা থাকছে, আপনি ব্যাকআপ দিতে পারবেন। কিন্তু অনেকজন কি করেন যে রাতারাতি কোটিপতি হওয়ার নেশা বা রাতারাতি মালদার পার্টি হয়ে যাওয়ার নেশাতে পুরোটাই রিস্ক নিয়ে নেয়। এক লক্ষ টাকা আছে, এক লক্ষ টাকা লাগিয়ে ইনভেস্টমেন্ট করে ফেললো কোনো একটা ব্যবসায়, বা এক লক্ষ টাকা শেয়ার মার্কেটে চলে এলো রাতারাতি কোটিপতি হওয়ার নেশায়। কিন্তু ওটা কখনো সম্ভব নয়, আপনি হতেই পারবেন না এইভাবে, কারণ আপনার হাই রিস্ক হয়ে যাচ্ছে। সো এইভাবে কখনো রিস্ক নেবেন না, রিস্ক নেবেন ক্যালকুলেটেড রিস্ক নেবেন। আর সত্যি কথা বলতে কি, কখনো রাতারাতি বড়লোক হওয়া যায় না। ওয়ারেন বাফেট, এই যে দেখতে পাচ্ছেন, যিনি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ইনভেস্টর বলতে পারেন, তো এত কোটি টাকার মালিক, তিনিও রাতারাতি কখনো কোটিপতি হয়নি, তিনিও কম্পাউন্ডিং এর পাওয়ারটাকে কাজে লাগিয়েছেন, যেটা আমি আপনাকে বললাম সেভেন নাম্বার পয়েন্টে। সো ওই কারণে আপনাকে রিস্ক নিতে হবে, ক্যালকুলেটেড রিস্ক নিন এবং কম্পাউন্ডিং কে কাজে লাগিয়ে জীবনে ধনী হন। Number nine point most important, সেটা হচ্ছে কি, আপনাকে জানতে হবে নিডস কোনটা, ওয়ান্টস কোনটা, এই দুটোর ফারাক আপনাকে করতে হবে। দেখুন, ইনকাম এখন সবাই করছে এবং কম বেশি ইনকাম করাটাও সহজ, কিন্তু তার থেকে বেশি সহজ কি জানেন, খরচ করাটা। কারণ এখন ইউপিআই বা ফোনপে আসার জন্য আপনি ইজিলি টাকা খরচ করে দিতে পারেন। আর ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজনের যে শপিং অ্যাপগুলো আছে আপনাকে সবসময় আকৃষ্ট করবে। তো ওই কারণে আপনাকে বুঝতে হবে কোনটা আপনার নেসেসারি, কোনটা আপনার লাক্সারি। দেখুন, এই যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আপনি ক্লিক করে দেখবেন, এখানে আমি আপনাকে বলে, কিন্তু আমি আপনাকে একটা কথা বারবার বলবো, যদি আপনাকে ধনী হতে হয় জিরো থেকে, তাহলে আপনাকে করতে হবে কি, যে টাকাটা ইনকাম করছেন সেই টাকাটা একটা অংশ যেটুকু ঘরে না খরচ করলে নয়, ওইটুকু আপনি করুন, কিন্তু সেটা নেসেসারি, লাক্সারির পিছনে নয়। আর বাকি টাকাটার মধ্যে কিছু টাকা আপনি ইনভেস্ট করুন কিছু সেভ অ্যাসেটে, আর যে কিছু টাকা যদি বাকি থাকে তাহলে আপনি ইনভেস্টমেন্ট করুন নিজের উপর, কারণ নিজের উপরে আপনি ইনভেস্টমেন্ট করলেই আপনি প্যাসিভ ইনকাম বানাতে পারবেন। কারণ প্যাসিভ ইনকাম যদি আপনি না থাকেন এই পৃথিবীতে আপনি বাঁচতে পারবেন না। কারণ যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, দিনের পর দিন অসুখ বিসুখের পরিমাণ যেভাবে বাড়ছে, যদি আপনার পরিবারে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে বা কেউ যদি আপনার ঘরে কোনো খারাপ কিছু হয়ে যায়, ভগবান বা আল্লাহ না করুক কিছু হোক, তো যদিও হয়ে যায়, কেউ তো কিছু বলতে পারে না, প্রকৃতির নিয়ম, তখন আপনি কুল সামলাতে পারবেন না। কারণ যদি আপনার একটা ইনকাম থাকে, আপনাকে এক্সট্রা একটা প্যাসিভ ইনকাম করতে হবে। প্যাসিভ ইনকাম মানে সারাদিন আপনি এক ঘন্টা দু তিন ঘন্টা দিলেন, একটা এক্সট্রা ইনকাম আপনার জেনারেট হবে। আর ওটা আপনি তখনই করতে পারবেন যখন আপনি নিজে একটা স্কিল অ্যাকোয়ার করতে পারবেন, মানে দক্ষ থাকবেন কোন একটা স্কিলের ব্যাপারে। উদাহরণ দিয়ে একটা বোঝাই, সহজ উদাহরণ, টিউশন পড়ানো। আপনার কাছে তখনই কেউ পড়তে আসবে যদি আপনি ওই বিষয়টায় দক্ষ থাকেন। কিংবা একটা গ্রাফিক্স ডিজাইনার, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ছবিগুলো বা ইউটিউবে থাম্বনেল দেখেন, এগুলো কেউ না কেউ তো ডিজাইন করে, আপনাকে দক্ষ হতে হবে, দিলে তো আপনাকে লোক টাকা দেবে। বা আপনি বলতে পারেন যে কোনো ফ্রিল্যান্সিং এর কাজ বা যে কোনো কিছু, আপনাকে অ্যাক্টিভ ইনকামের সঙ্গে সঙ্গে প্যাসিভ ইনকাম করতে হবে। প্যাসিভ ইনকাম তখনই আসবে আপনার স্কিলটাকে ওখানে শো করাতে হবে, বা স্কিল দিয়ে কারোর প্রবলেম আপনি সলভ করবেন, দিলে তখনই আপনি একটা এক্সট্রা ইনকাম পাবেন। আর প্যাসিভ ইনকাম করাটা খুবই সহজ এখনকার সময়, কারণ বর্তমানে ইন্টারনেটকে কাজে লাগিয়ে প্রচুর প্যাসিভ ইনকাম করা যাবে। আর যদি আপনি ভাবেন যে আপনার মধ্যে কোনো স্কিল নেই, আমি কি করে প্যাসিভ ইনকাম করবো, ওটা সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। তা আপনাকে বলছি, চলুন নাম্বার টেন পয়েন্ট। দেখুন, বর্তমান সময়ে অনেক প্যাসিভ ইনকাম আছে, আপনি চাইলেই আপনার ফোন দ্বারাই ইনকাম করতে পারবেন। তা কিভাবে, তা যদি বলি, আপনি পাঁচ থেকে ছ ঘন্টা সময় দিতে হতে পারে। তাহলে কি আপনি থাম্বনেল ডিজাইন করতে পারেন কিংবা ভিডিও এডিটিং করতে পারেন, কারণ এদের ডিমান্ড প্রচুর চাহিদা। এটার জন্য আপনাকে একটু সময় বের করাতে হবে এবং সময় দিয়ে আপনাকে এটা শিখে ইনকাম করতে হবে। তো এটা একটা পার্ট বললাম। এছাড়াও যেটা ইনকামের একটা বড় রাস্তা আছে, যেটা জিরো কস্টে আপনি কোটিপতি হতে পারবেন, ওটার জন্য আপনাকে অনেকটা সময় দিতে হবে এবং শিখতে হবে। তা হলো কি কন্টেন্ট ক্রিয়েশন। মানে ইউটিউবে কিংবা ফেসবুকে আপনি যদি আপনার ডেলি লাইফ কিংবা আপনি যে স্কিলটা পারেন ওইটা যদি তুলে ধরেন, তাহলে দেখবেন আপনি ওইখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আমি ঠিকই বলছি, ইউটিউব থেকে একটা ভালো ইনকাম করা যায়, কিন্তু তখনই পারবেন যখন আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন হবে এবং ভিউজ ভালো হবে। কিন্তু ওটা রাতারাতি কখনো সম্ভব নয়। এই যে চ্যানেলটা আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার থার্ড চ্যানেল। আমার আরো দুটি চ্যানেল আছে যেখানে সাবস্ক্রাইবার মোটামুটি খুবই ভালো আছে এবং আমি লাস্ট কুড়ি সাল থেকে কন্টিনিউয়াসলি কন্টেন্ট ক্রিয়েশন করছি। যদি আপনিও কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিও আপলোড করতে চান, নিজের স্কিল দেখাতে চান, যেটা আপনি পারেন, আমি আপনাকে ফ্রিতে শেখাবো। যদি কিছু না জানেন আপনি, জাস্ট আপনি কমেন্ট করুন ইউটিউব বলে নিচে, ওকে, বা শিখতে চাই ইয়েস বলুন। আমি কমপ্লিট ইউটিউবের একটা জিরো থেকে দশ হাজার সাবস্ক্রাইবার কি করে করবেন একটা ফুল কোর্স, এই যে ভিডিওতে ইউটিউবের সমস্ত সিক্রেটস আমি শেয়ার করব আপনাকে এই লাস্ট পাঁচ বছর যা আমি শিখেছি। তাই কারণে আপনি একবার কমেন্ট করুন ইউটিউব বলে, দিয়ে সেটা দেখুন এবং শিখুন, দিয়ে কন্টেন্ট আপলোড করুন, দেখবেন আপনি ইনকাম করতে পারবেন ওখান থেকে। অবশ্যই আপনাকে একটু প্রথমে সময় দিতে হবে। আর আপনি যদি বলেন আপনার কাছে সময় একদমই নেই, আপনি যেটুকু টাইম ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে রিলস দেখেন বা লোকের ভিডিও দেখেন, ওটা বন্ধ করুন, নিজের ভিডিও বানান। কারণ দেখুন, এই সমাজে দু ধরনের মানুষ থাকে, এক কনজিউমার, দু নম্বর হচ্ছে প্রডিউসার। প্রডিউসার মানে যে কেউ ভিডিও বানাচ্ছে সেটা আপলোড করছে ফেসবুক কিংবা ইউটিউবে, আপনিও বানাবেন, অন্য কেউ আপনার ভিডিও দেখবে। তো এই জন্য কনজিউমার হওয়া বন্ধ করে প্রডিউসার হন।
আর আপনি যদি এটা ভাবেন যে আমার দ্বারা হবে না, কখনো সম্ভব নয় এরকম করে মোবাইলে এডিট করে ইউটিউবে ভিডিও আপলোড করা কিংবা ফেসবুকে ভিডিও আপলোড করা, তাহলে এই চ্যানেলটি দেখুন। ইনি একজন ট্রাক ড্রাইভার, ইউটিউবে এনার প্রায় টু মিলিয়নসের উপর সাবস্ক্রাইবার। ইউটিউব থেকে একটা বড় টাকার অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করেন। কি করেন? ট্রাক নিয়ে যেখানে যান তার ব্লগটা আপলোড করেন। তো ইনি যদি পারেন তাহলে আপনি কেন পারবেন না? আপনার মধ্যেও সেই ট্যালেন্টটা আছে। শুধু আপনি শেখার ইচ্ছেটুকু রাখুন এবং একটু স্টেপ নিন, দিলে আপনি নিশ্চয়ই পারবেন।
আমি আপনাকে হেল্প করব, তাই কারণে চ্যানেলটিকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পারলে আপনি ইনস্টাগ্রামে ফলো করে আমাকে মেসেজও করতে পারেন, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে।
কারণ আমি চাই আমার এই চ্যানেলের লক্ষ্য ফাইন্যান্সিয়ালি আপনাকে ফ্রি করার এবং money management নিয়ে আপনাকে গাইডেন্স দেওয়ার। হয়তো কিছু জনের মনে হতে পারে আমি অনেক বেশি কথা বলে ফেলেছি বা বলে ফেললাম। দেখুন, যেটা বাস্তব সেটাই আমি আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনার মনে হয় এই ভিডিও দেখে আপনার একটু হলেও ভ্যালু লাভ হয়েছে বা আপনি একটু হলেও নতুন কিছু শিখেছেন, তাহলে প্লিজ লাইক করুন এই ভিডিওকে, কমেন্ট করতে ভুলবেন না জানো, কারণ আপনার একটা কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে আপনাদের জন্য এই ধরনের ভিডিও বানানো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কষ্ট না করে কি করে আপনি বুদ্ধি দিয়ে ইনকাম করবেন তা শিখেছি এই ভিডিওতে। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন, আপনার সঙ্গে কথা হবে।